হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? তো বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে আজকেও এক ভাইয়ের অনুরোধের ভিডিও, ড্রয়িংয়ের উপরেই একটা কমেন্টস করেছিলেন জানতে। যদিও এই ব্যাপারে আমি আরও আগেও ভিডিও বানিয়েছিলাম, কিন্তু হয়তো নজরে পড়েনি ভাইয়ের, এই জন্য জানতে চেয়েছিল। এই জন্য আমি কেউ যদি কমেন্টস করে, কেউ যদি জানতে চায়, আমি কাউকে ফেরাই না, আমি তার কমেন্টস নিয়ে ভিডিও করে থাকি। কারণ আপনারাই আমার প্রায়োরিটি সবচেয়ে, আপনারা আমার অনুপ্রেরণা, আপনাদের জন্যই আমি আসলে ভিডিও বানাই। তো আপনাদের অনুরোধ রাখতে হয় এই জন্য। তো চলুন ভাইটির কমেন্টস দেখাই আগে আগে আপনাদের, তো তিনি কি জানতে চেয়েছিলেন।
তো বন্ধুরা আপনারা দেখতেছেন আব্দুর রহমান ভাই অনুরোধ করেছিলেন, ভাইজান ছোট্ট একটা অনুরোধ, ড্রয়িংয়ে যে থাকে BOD মানে কি, কিভাবে হিসাবটা করে একটু আর একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলে ভালো হতো। তো ভাই দেখেন।
তো বন্ধুরা দেখলেন উনি BOD সম্বন্ধে জানতে চেয়েছিলেন, যদিও এটা কমন বিষয়, সাধারণ বিষয়, এর বিষয়ে আমি ভিডিও আগে বানাইছিলাম আগে। তো সেই ভিডিও প্রয়োজনে আমি যারা ইউটিউব থেকে দেখবেন তাদের জন্য ডিসক্রিপশানে Link- দিয়ে দিব, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা তো পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন, নিচের দিকে ওই ভিডিওগুলোও পেয়ে যাবেন। তো আশা করি এটা এমন কোনো কঠিন বিষয় না, আমি সহজেই বুঝিয়ে দিচ্ছি। BOD উনি জানতে চেয়েছিলেন এটা BOD, এই যে এখানে দেখেন BOD, ঠিক আছে। তো প্রত্যেকটা ডাক্টিংয়ের BOD দেখেন জায়গা জায়গায় এটা লেখা আছে। তো এই যে দেখাচ্ছি, এই যে BOD দেখেন এই বিষয়গুলা, এই বিষয়টা সম্বন্ধে উনি জানতে চেয়েছিলেন এই BOD মানে কি। তো বন্ধুরা BOD হচ্ছে বটম অফ ডাক্ট, BOD এটা হচ্ছে সংক্ষিপ্ত শব্দ, এর পুরো মিনিংসটা হচ্ছে বটম অফ ডাক্ট। তো বটম অফ ডাক্টটা কি? বটম অফ ডাক্ট হচ্ছে এই ডাক্ট যেটা আছে এটা নিচে, এটা নিচের সাইড আর কি, ফ্লোর থেকে এটা নিচের সাইড কত, সেটাই হচ্ছে BOD। এই ডাক্টিংটার নিচের সাইড থেকে, বটম মানে নিচে, নিচের সাইড থেকে ফ্লোর পর্যন্ত কত ডিস্টেন্স রাখতে হবে সেটাই হচ্ছে BOD, bottom of duct. তো সেটাই এখানে মেনশন করে দেওয়া হয়। তো এই দেখেন এখানে দেওয়া আছে এই যে BOD 2600, ঠিক আছে, BOD 2600। তার মানে কি আপনাকে এই বটমের এই ডাক্টিংয়ের নিচে থেকে ফ্লোর পর্যন্ত 2600 হিসাব করতে হবে। তবে 2600 হলে শুধু 2600 যে রাখবেন সেটা না, এখানে আরও কিন্তু বিষয় আছে, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে।
আমরা যখন কাজ করি তখন ফ্লোরে টাইলস লাগানো হয় না, ঠিক আছে, টাইলস লাগানো হয় না। তো ওই জিনিসটা কিন্তু এখানে অ্যাড করা হয়নি। এখানে এটা হচ্ছে টাইলসের উপর থেকে হিসাব, এই হিসাবটা হচ্ছে টাইলসের উপর থেকে, টাইলস মার্বেল যেটাই লাগায় ফ্লোরে সেটার উপর থেকে। কিন্তু আমরা যখন কাজ করি তখন টাইলস লাগানো হয় না অনেক ক্ষেত্রে, ঠিক আছে, অনেক অনেক জায়গায় হয়, অনেক জায়গায় হয় না। তো যেখানে হয়ে গেছে ওইখানে তো আপনি টাইলসের উপর থেকে এই হিসাব করে চলবেন। আর যেখানে লাগানো হয়নি টাইলস সেখানেটার সাথে আপনি আরও 10 সেন্টি অ্যাড করতে হবে, ঠিক আছে। টাইলস আর মার্বেল যেটাই লাগানো হোক সেটার জন্য এখানে আরও 10 সেন্টি অ্যাড করতে হবে যদি না লাগানো হয় আর কি। তো তাহলে এখানে 2600 দিছে, যদি টাইলস না লাগানো হয় আপনি 2700 হিসাব করবেন, 2700 রাখবেন, ঠিক আছে। কারণ ওই টাইলস লাগানোর জন্য, টাইলস বা মার্বেল লাগানোর জন্য নিচে যে ফ্লোরে যে পাথর ডালা হয়, মাটি ডালা হয়, ওটা 10 সেন্টি যায়, ওটা টোটাল 10 সেন্টি যায়, ঠিক আছে। ওই জিনিসটা হিসাব করতে হবে এখানে। তো যদি টাইলস লাগানো হয়ে যায় বা মার্বেল লাগানো হয়ে যায় তাহলে এটার হিসাবে রাখবেন। এরপরেও আপনারা কি করবেন, এটার হিসাব করেও আরও 5 সেন্টি ফ্রি রাখতে হবে। কেন? সিলিং, এটার নিচে যে সিলিং আসে না, ওই সিলিংয়ের যে চ্যানেল মারা হয় ওই চ্যানেলের জন্য 5-6 সেন্টি ফ্রি দিতে হয়, ঠিক আছে। তো তাহলে হবে কি, আপনি কমসে কম আপনার এখানে যে BOD দেয়া থাকবে ওই থেকে আরও 15 সেন্টি প্লাস করে উপরে রাখবেন ডাক্টিং। অর্থাৎ এখানে 2600 দিলে আপনি 2750 রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। চেষ্টা করবেন, না হলে তো সেটা আপনারা কথা বলে ঠিক করে নিতে পারেন, সমস্যা নেই। চেষ্টা করবেন যা BOD দেয়া থাকে ওটা থেকে কমসে কম 15 সেন্টি আরও উপর করে রাখার জন্য, যদি টাইলস লাগানো না থাকে নিচে। আর যদি টাইলস আর ইয়ে লাগানো হয়ে যায়, মার্বেল লাগানো হয়ে যায়, তাহলে আপনি কি করবেন, এই 2600 সাথে আরও 5 সেন্টি প্লাস করে নেবেন, 2650 রাখলে হবে, 2650-এর উপরে রাখলে হবে। আর যদি টাইলস আর মার্বেল না লাগানো হয় তাহলে 2750 রাখার চেষ্টা করবেন। তো এটাই হচ্ছে BOD। তো বিওডির ফুল মিনিং হচ্ছে বটম অফ ডাক্ট। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কমেন্টস করতে থাকবেন, সমস্যা নেই। আপনাদের যা জানার আমি আপনাদের কমেন্টস নিয়ে অবশ্যই ভিডিও করব। তো বাই বাই, ভালো থাকবেন, খোদা হাফেজ। আজকের জন্য এটুকুই।